মা, আমি সাগরে যাবই যাব।
ঠিক আছে, শোন, তোর যখন এতই সাগরে যাবার সাধ, চল তোকে দিয়ে আসি সাগরের জলে।
মোক্ষদা, তবে শোধ কর, তবে শোধ কর দেবতার ঋণ। ঋণ ভঙ্গ করে তুই এতগুলো মানুষকে জলে ডোবাবি?
আমার বুক থেকে ওই ছেলেকে কেড়ে নে।
হ্যাঁ হ্যাঁ, কেড়ে নে, কেড়ে নে, কেড়ে নে, কেড়ে নে।
কি কি, ওর মাসি আবার অজ্ঞান হয়ে গেল এর মাঝে।
আমার ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। মাসি, মাসি,
নে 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 নে, এবার ওকে জলে ফেলে দে।
মাসি,
বাদল বাউল বাজায় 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 রে, বাজায় রে এক তারা। বাদল বাউল বাজায় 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 রে, বাজায় রে এক তারা। বাদল বাউল বাজায় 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 রে।
সুখবর আছে, সুখবর, সুখবর আছে, সুখবর, সুখবর আছে, সুখবর। তোমরা সবাই জানো কি মৈত্রমশাই সাগর সঙ্গমে যাচ্ছে তীর্থ স্নান করতে?
তাই
তাই নাকি? সাগরে যাচ্ছে?
সাগরে তাহলে এই সুযোগে সাগর থেকে ঘুরে আসা যাবে।
তোমরা সবাই কি দেখতে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে যাব।
হ্যাঁ, আমরা দেখতে যাব।
কি মজা, কি মজা, আমি সাগরে যাব।
দেরি করো না কিন্তু, তাহলে কিন্তু নৌকা ছেড়ে দেবে। আমি যাই কই গ্রামে গিয়ে খবরটা দিয়ে আসি। সুখবর আছে, সুখবর, সুখবর আছে, সুখবর।
চল চল চল, হ্যাঁ চল চল চল
চল চল চল চল চল চল চল চল।
আয় আয়, শিগগির আয়, ওদিকে নৌকা ঘাটে আসার সময় হয়ে গেল। এই কালু, পাঁচালি আয় দেখি, আয় আয় চল।
যাচ্ছি বাবু, যাচ্ছে যাচ্ছি
আয়। ও দাঁড়াচ্ছিস কেন?
যাচ্ছে যাচ্ছে।
আয়।
দাদা ঠাকুর, দাদা ঠাকুর, দাদা ঠাকুর, আমি শুনলাম তোমরা নাকি তীর্থ স্নানে যাচ্ছ।
মুখ্য না? হ্যাঁ রে মোক্ষদা, তীর্থস্নানে যাচ্ছি। শোন না, দুটো নৌকা করে আমরা সাগরে যাচ্ছি রে।
আমি বিধবা মেয়ে মানুষ, আমিও তোমাদের সঙ্গে যাব দাদা ঠাকুর।
না রে না, আর তিল ধারণের জায়গা নেই রে।
তোমার দুটি পায়ে পড়ি দাদা ঠাকুর, আমি কোনো মতে একধারে জায়গা করে নেব, আমায় নিয়ে চলো দাদা ঠাকুর।
ওঠ ওঠ ওঠ। আরে এত করে বলছিস যখন তখন চল, কিন্তু তোর এই নাবালক ছেলেটার কি হবে?
রাখাল, আসলে রাখালের জন্মের পর আমার সুতিকার জ্বর হয়েছিল, বাঁচার কোনো আশা ছিল না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কিন্তু শোন, দেরি করিস না যেন। এই সত্তর জিনিসগুলো গুছিয়ে নিয়ে খাটে চলে আসবি। হ্যাঁ
ঠিক আছে দাদা ঠাকুর, ঠিক আছে।
চল চল, দেরি হলো, চল। কালু, ও চল চল চল।
হ্যাঁ যাচ্ছি বাবু, যাচ্ছি, এই তো।
নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলা আমির রে ভাই, ফকির সন্ধ্যা বেলা রে ভাই, এই তো নদীর খেলা রে ভাই, ভব নদীর
ঠাকুর, ওই দেখো দেখো দেখো, এই আমাদের নৌকা না? এই
ওই তো লাল মতন, হ্যাঁ নৌকা আসছে।
খেলা রে ভাই, এই তো নদীর খেলা।
ওই তো মাঝি, ওই তো ওই তো, এই এসে গেছে নৌকা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে গেছি গো, সব উঠি পড়ো, উঠি পড়ো, তাড়াতাড়ি নৌকাতে উঠি পড়ো।
হ্যাঁ মাঝি ভাই, যাই যাই।
যাচ্ছি যাচ্ছি।
মাঝি ভাই, আমার হাতটা ধরো দেখি একটু, মাঝি ভাই হাতটা ধরো দেখি।
উঠি পড়ো, উঠি পড়ো।
হ্যাঁ দাঁড়া, ওঠ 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 ওঠ।
আস্তে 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 আস্তে।
এই তো নদীর খেলা রে ভাই, ভব নদীর খেলা
চুপ করে বসে পড়ি।
দাদা ঠাকুর, আমি এসে গেছি গো।
রে ভাই।
আরে রাখাল, তুই এখানে কেন রে?
আমি সাগরে যাব মা।
কি বললি তুই? সাগরে যাবি? নেমে আয় বলছি, নেমে আয় রাখাল।
না, আমি সাগরে যাব মা।
কথা শোন, নেমে আয় বলছি বাবা।
মা, আমি সাগরে যাবই যাব।
ঠিক আছে শোন, তোর যখন এতই সাগরে যাবার সাধ, চল তোকে দিয়ে আসি সাগরের জলে।
মোক্ষদা,
নারায়ণ নারায়ণ,
ছি ছি মোক্ষদা, তুই মা হয়ে এমন কথা বলতে পারলি?
আমি রাগের বশে কি বলতে কি বলে ফেলেছি, ক্ষমা করো দাদা ঠাকুর, ক্ষমা করো।
রাখাল, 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 বাছা আমার, কোথায় যাবি? কোথায় যাবি তুই?
জানো মাসি, আমি সাগরে যাব। কি মজা, কি মজা।
না রাখাল, না না বাবা, তোমায় সাগরে যেতে নেই। তুমি জানো না বাবা, আমি তোমাকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারি না। নেমে এসো বাছা, নেমে এসো।
আমি কোনোদিন সাগরে যাইনি মাসি, আমি কোনোদিন যাইনি। আজ আমি সাগরে যাব।
সে কি বাবা, তুই সাগরে যাবি? এমন কথা বলিস না বাবা। জানিস বাবু, ওখানে অনেক দিনের ব্যাপার। না রাখাল না, তুই পারবি না থাকতে আমাকে ছেড়ে। নেমে আয় বাবা, নেমে আয়।
অন্নদা, ওর যখন যাবার ইচ্ছে হয়েছে তখন যাক, আমরা তো আছি নাকি বল?
হ্যাঁ সে তো বটেই, কিন্তু দাদা ঠাকুর, ওকে ছাড়া আমি যে পাগল হয়ে যাব দাদা ঠাকুর।
তুই কিচ্ছু চিন্তা করিস না রে, কিচ্ছু চিন্তা করিস না। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রী মেলা, পথের বিপদ কিছু নেই রে। এই যেতে আসতে মাস দুয়েক কাল দেখতে দেখতেই কেটে যাবে। তারপর তোর রাখালকে তোর কাছেই ফিরিয়ে দেব রে। হ্যাঁ, এই আমি কথা দিলাম।
আরে অন্নদা, চিন্তা করছিস কেন? আমি তো মা, আমি তো আছি নাকি। ও দেখবি সাগর থেকে আবার ফিরে এসে তোর কোলেই খেলা করবে।
তুমি কিচ্ছু চিন্তা করো না, দেখো আমি আবার ঠিক ফিরে আসবো, তোমার সাথে ফের লুকোচুরি খেলবো, কেমন?
ঠিক আছে বাবা, ঠিক আছে, আয় বাবা আয়, সাবধানে থাকিস আমার পাগল সোনা। আয় সোনা আয়। শোন বাবা, সাবধানে থাকবি, একদম মাকে ছেড়ে কোথাও যাবি না, কেমন? তুই আমার সব বাবা, তুই আমার সব।
এবার এবার নৌকা ছাড়ো।
মাসি, এবার আমি যাই।
না বাবা না, যাই বলতে নেই বাবা, বলতে হয় আসি। দুর্গা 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 দুর্গা।
এটা শুভক্ষণ, নৌকা ছাড়ো মাঝি ভাই, আর যে কাল বিলম্ব করো না।
হ্যাঁ, এই সবাই ঠিকঠাক করে বুঝতো গো, নৌকা ছাড়তেছি, নৌকা ছাড়তেছি।
মাসি একদম কাঁদবে না কিন্তু।
না বাবা না, একদম কাঁদবো না বাবা, একদম কাঁদবো না। আমি কাঁদবো কেন সোনা? এই তো, এই তো, দেখ দেখ আমি কেমন হাসছি। এই তো আমি আসছি।
আরে আরে মাঝি ভাই, নৌকা ছাড়ো। কি হলো মাঝি ভাই, নৌকা ছাড়ো বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌকা ছাড়তেছি, নৌকা ছাড়তেছি। হো নাও সারাইয়া দে, পাল উড়াইয়া দে, সলসলাইয়া চলুক রে না মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া। হো নাও সারাইয়া দে, পাল উড়াইয়া দে, সলসলাইয়া চলুক রে না মাছ দইরা দিয়া, চলুক মাছ দইরা দিয়া।
ও মামা, দেখো মাসিকে আর দেখা যাচ্ছে না।
আমরা তো অনেক দূরে চলে এসেছি, তাই দেখা যাচ্ছে না।
উড়ালি বিড়ালি ঢেউে নাওয়ের বাদাম নড়ে, আথালি পাথালি পানি সলা।
ও মা, ওটা কি পাখি?
ওটা তো পানকৌড়ি, জলে যে টুপ টুপ করে ডুব দিচ্ছে।
উড়ালে বিড়ালে ঢেউয়ে নাওয়ের বাদাম নড়ে, আথালি পাথালি পানি সলাত সলাত করে রে। আরে কলকলাইয়া হাসা ওঠে বৈঠার হাতল চাইয়া হাসে, বৈঠার হাতল চাইয়া। ও নাও সারাইয়া দে, পাল উড়াইয়া দে, সলসলাইয়া চলুক রে নাও মাছ দইরা দিয়া চলুক মাছ দইরা দিয়া।
এক পলক চোখের আড়াল করতে পারি না। আজ সে কিনা 2 মাস হতে চললো আমার কাছে নেই। আমার বুকটা যে ফাঁকা, সে কোথায় কি করছে কি খাচ্ছে আমি কিচ্ছু জানি না। ওরে রাখাল রে, ও রাখাল, তুই কোথায় বাবা, কোথায় কোথায় গেলি আমাকে ছেড়ে ফিরে আয়।
মাসি, তোমার সাথে লুকোচুরি খেলবো, তোমার সাথে লুকোচুরি খেলবো।
না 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 বাবা না, আর লুকোচুরি নয় বাবা, আর লুকোচুরি নয়। আমি যে আর থাকতে পারছি না বাবা তোকে ছেড়ে। তুই ফিরে আয়, তুই ফিরে আয় বাবা।
মাসি, আমি এখানে।
আমার রাখাল, এই তো আমার রাখাল, এই তো আমার রাখাল। কই গেল, কই গেল?
মাসি টুকি, আমি এখানে।
কই কই মানে কই বাবা? আয় বাবা আয়, কাছে আয় বাবা, কাছে আয় বাবা, কাছে আয়।
মাসি আমায় ধরতে পারে না।
ধরতে পারি না? কই কই দেখি আমার রাখাল, আমার চাঁদ বাবা কোথায়? দে বাবা দে, আমায় ধরা দে বাবা, দে দে।
জানো মাসি, এবার আমি এমন জায়গায় লুকাবো তুমি আর খুঁজে পাবে না।
না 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 বাবা না না, অমন কথা বলে না বাবা, অমন কথা বলতে নেই, বলিস না বাবা।
কই কেমন পারো, এবার আমি খোঁজো দেখি।
কই কই কই, কোথায় তুই, কোথায় মানে কোথায় গেলি বাবা? ওরে বাবা, এ কি, এটা কি স্বপ্ন নাকি সত্যি? না না, মনে হচ্ছে এ আমার মনের ভুল নাকি সত্যি? আমি জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বুঝি না।
কেন এমন মনে হচ্ছে? কেন কেন আমার মনের মধ্যে এত, কেন আমার মনের মধ্যে এত দুশ্চিন্তা, এত কুশায় দিচ্ছে কেন? তবে কি রাখালের কোনো বিপদ? না না না, আমার রাখাল, আমার রাখাল, আমার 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 রাখাল।
তারে ধরতে পারলে মন দিতাম পাখির পায় কেমনে খাঁচার ভিতর অসীম পাখি কেমনে আসে হে যায়।
বাড়ি ফেরা তো সময় হলো, কিন্তু কি অবস্থা! ওই যে উত্তরের বাতাসে সমুদ্র যে উত্তাল উদ্দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আকাশে ঘোর তো ভালো লাগতেছি না, ভালো লাগতেছি না একদম।
সেই তো, কি আকাশটা এমন কালো করে এলো।
হ্যাঁ, চারিদিকে অন্ধকার হয়ে আসলো।
হ্যাঁ তাই তো, তাই তো, মেঘটা যে ঘন কটা করে এগিয়ে আসছে গো।
বলতে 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 ঝড় শুরু হয়ে গেল, ঝড় শুরু হয়ে গেল গো।
নৌকা ভিড়াও তীরে।
মাঝি ভাই,
এই,
মা, মা, আমার খুব ভয় করছে মা, আমি মাসের কাছে যাব।
সবাই শোনো, তোমাদের মধ্যে এমন কেউ কি আসো যে মানত করেও রক্ষা করোনি তো? এমন কেউ কি আসো?
ঠিক ঠিক বলেছ, এই জন্যেই তো অসময় এই তুফান। হ্যাঁ হ্যাঁ
ক্রুদ্ধ দেবতারে নিয়ে কেউ কোনোদিন খেলা করোনি কো। যার যা অর্থ বস্ত্র আছে সব জলে ফেলি দাও গো, সব জলে ফেলি দাও, সব জলে ফেলি দাও।
ঠিক বলেছো, এই তো, ফেলে দাও, ফেলে দাও জলে। হে ঈশ্বর, হে ভগবান, রক্ষা করো। ফেলে দাও, ফেলে দাও যা আছে।
তবুও যে নৌকায় জল ঝাঁপিয়ে পড়তেছে, তবুও যে নৌকায় জল ঝাঁপিয়ে উঠতেছে গো।
কি
তোমাদের মধ্যে কি এমন কেউ আসো যে মানত রক্ষা করনি? বলো বলো, এমন কেউ?
হ্যাঁ হ্যাঁ, এই সে মেয়ে মানুষ দেবতার নামে ওই ছেলেকে সঁপে দিয়েছিল। তাই এই অসময় এই এত ঢেউ, এই একার জন্য আমরা সবাই ডুবে মরবো নাকি? ব্রাহ্মণের কথা কোনোদিন মিথ্যা হতে পারে না। ওকে পেলে তবে যে সমুদ্র শান্ত হবে। দেবতাকে কথা দিলে কথা রাখতে হয়। নারায়ণ নারায়ণ।
ওই ছেলে মেয়ে ফেলে দাও।
না,
না হে দাদা ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো আমার রাখালকে।
দাদা ঠাকুর তোকে রক্ষা করবে না? তখন তখন তুই বলেছিলিস না?
চল তোকে দিয়ে আসি সাগরের জলে, সাগরের জলে।
তবে শোধ কর, তবে শোধ কর দেবতার ঋণ। ঋণ ভঙ্গ করে তুই এতগুলো মানুষকে জলে ডোবাবি?
না না, মূর্খ নারী আমি, কি বলতে কি বলেছি, ও যে আমার মুখের কথা, মনের কথা নয় দাদা ঠাকুর, মনের কথা নয়।
মার বুক থেকে ওই ছেলেকে কেড়ে নে।
হ্যাঁ হ্যাঁ, কেড়ে নে, কেড়ে নে, কেড়ে নে, কেড়ে নে।
কি কি, ওর মাসি আবার অজ্ঞান হয়ে গেল এর মাঝে। কি?
মাসি, মাসি, তুমি আমার ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। মাসি, মাসি,
নে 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 নে, এবার ওকে জলে ফেলে দে।
মাসি, বাঁচাও আমাকে। মাসি।
রাখাল, রাখাল, আমি ফিরিয়ে আনবো তোরে।